আমরা সকলে নবীর সুন্নাতকে ফলো করে চলি। তবে আজকে আমরা একটা সুন্নাত জিনিস শিখব, যেটা হলো নখ কাটার পদ্ধতি। এই নখ কাটার পদ্ধতি সুন্নাত নিয়ম আমরা অনেকেই জানি না। তবে এই নখ কাটার সঠিক এবং সুন্নাত তরিকা হলো এটাই যে আপনি ডান হাতের শাহাদত উংলি থেকে শুরু করবেন, এই উংলিটা এই আঙ্গুলের নখ কাটবেন, দ্বিতীয় আপনি এটা, তৃতীয় এটা, চতুর্থ এটা, এইরকমভাবে এটাকে রেখে দিবেন। এখানে আসার পরে আপনি তখন আবার এই বাম হাতের আপনার এই উংলো, তারপর এই আঙ্গুলটা, এই আঙ্গুলটা, এই আঙ্গুলটা, এই আঙ্গুলটা এবং লাস্টে আপনার এই আঙ্গুলটা আপনি কাটবেন। এইরকমভাবে আপনার হাতের আঙ্গুল সুন্নাত তরিকা অনুযায়ী এরকমভাবে কাটবেন। এবং পায়ের কীভাবে কাটবেন, পায়ের নিয়ম হচ্ছে যে আপনি পায়ের দুই পায়ের আপনার ঠিক এই শেষ ডান হাতে ডান পায়ের শেষ আঙ্গুলে আপনি কাটতে শুরু করবেন। এক এক করতে করতে এটা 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 এভাবে এভাবে আস্তে আস্তে আপনি এই পরস্পর পরস্পর আবার এখানে গিয়ে শেষ করে দেবেন, এখানে গিয়ে শেষ করে দেবেন। তাহলে আমরা যেটা হাতের সুন্নাত তরিকার নখ কাটা এটাই শিখলাম যে শাহাদত উংলি থেকে নিয়ে এই চারটি, তারপরে এই উংলির এই পরপর পাঁচটি, তারপরে শেষে এটা। আর পায়ের দিকের নিয়ম হলো এটাই যে শেষ আঙ্গুল থেকে নিয়ে ঘুরতে ঘুরতে এসে আবার এই হাতের শেষ আঙ্গুলে পৌঁছাবে। এটাই হলো সুন্নাত তরিকা। আল্লাহ পাক যেন আমাদের প্রতিটি মানুষকে নবীর সুন্নাত মেনে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আশা করি বুঝ।